আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। মাত্র ৫ শতাংশ বা ডেসিমেল জমির উপরে আমরা চমৎকার এই একতলা বাড়ির ডিজাইনটি করেছি। আর এটি যদি কাঠা জানতে চান তাহলে হচ্ছে প্রায় ৩ কাঠা জমি। জমিটি লম্বা বা দৈর্ঘ্যে রয়েছে ৫২ ফিট, চওড়া বা প্রস্থে রয়েছে ৪২ ফিট। মোট জমির পরিমাণ হচ্ছে ২১৮৪ বর্গ ফুট বা স্কোয়ার ফুট। এই ভিডিওটিতে এই ডিজাইনটির সব কিছু আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। এই বাড়িটিতে মোট বেডরুম রয়েছে ৪টি, ৩টি টয়লেট রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে এবং একটি প্রেয়ার স্পেস রয়েছে। এই বাড়িটি বর্তমান সময়ে নির্মাণ করতে গেলে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কেও হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে একটি ধারণা দিয়ে দিব। এতে করে আপনারা একটি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই ধরনের বাড়ি নির্মাণ করবেন কিনা। এছাড়াও হচ্ছে প্রত্যেকটি রুমের মাপ দেখাবো এবং বুঝিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন, এই ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত সবকিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির ডিজাইন। আপনাদেরকে ডিজাইনটি সম্পর্কে একটু ধারণা দিয়ে নেই। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের দিকে ডিজাইন বা ফ্রন্ট সাইডের ডিজাইন। সামন থেকে ঠিক এই লুকটি পাবেন বাড়িটি যখন বাস্তবে নির্মাণ করবেন। সামনে হচ্ছে খুব সুন্দর করে আমরা একটি পোর্চ করেছি, এর নিচে দুই পাশে হচ্ছে বসার জন্য আমরা বেঞ্চ দিয়ে দিয়েছি এবং বাড়িটির সামনের দিকে হচ্ছে দুটি বারান্দা রয়েছে। এই বারান্দা দুটি হচ্ছে দুটি বেডরুমের সাথে। এই পোর্চটির নিচে এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এর সাথে হচ্ছে একটি কলাপসিবল গেট বা কেচি গেট রয়েছে। এই গেটটি হচ্ছে সামনের দিক দিয়ে প্রবেশের জন্য দেওয়া হয়েছে। এছাড়াও হচ্ছে আরেকটি গেট বা ডোর রয়েছে বাড়িটির ডান পাশে। এই যে দেখেন, এখানে আরেকটি ডোর বা গেট রয়েছে এই বাড়িতে প্রবেশের জন্য এবং এই ডোর বা গেটটি হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে। এই ডোরটি দিয়ে আপনারা সিঁড়ির নিচ দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে ছাদ সরিয়ে বাড়িটির ভিতরের ডিজাইনটি দেখাবো এবং প্রত্যেকটি রুমের মাপ বলে দিব। আমি ছাদটি সরিয়ে নিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন আপনাদেরকে বলেছিলাম যে বাড়িতে হচ্ছে ৪টি বেডরুম রয়েছে, প্রত্যেকটি রুমের মাপ দেখাবো। এই ৪টি বেডরুমের মধ্যে হচ্ছে দুটি কিন্তু মাস্টার বেডরুম আর দুটি হচ্ছে কমন বেডরুম। আপনাদেরকে দেখাচ্ছি কোনটি মাস্টার বেডরুম এবং কি পরিমাণ সাইজ রয়েছে রুমের। প্রথমেই হচ্ছে আমরা এখানে যে পোর্চটি পাবো, এই পোর্চটি লম্বাতে রয়েছে ৮ ফিট ৩ ইঞ্চি এবং চওড়াতে রয়েছে ১৪ ফিট ৬ ইঞ্চি। এখানে আমি দৈর্ঘ্যের পরিবর্তে লম্বা বলবো এবং প্রস্থের পরিবর্তে হচ্ছে চওড়া বলবো, আপনারা দয়া করে একটু বুঝে নেবেন। আর দুই পাশে যে দুটি বারান্দা রয়েছে, এই বারান্দা দুটি লম্বাতে রয়েছে ৯ ফিট এবং চওড়াতে রয়েছে ৩ ফিট।
এরপরে হচ্ছে আমরা মেইন ডোরটি দিয়ে যদি প্রবেশ করি তাহলে পেয়ে যাব হচ্ছে ড্রয়িং রুম বা ড্রয়িং স্পেস। বাড়িটির মাঝেই রয়েছে। এই ড্রয়িং রুমটি লম্বাতে রয়েছে 13 ফিট 7 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 12 ফিট 4 ইঞ্চি। এরপরে আমরা বাড়িটির ডান পাশে হচ্ছে একটি বেডরুম পাবো। এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম এবং এই বেডরুমের ডোর হচ্ছে ড্রয়িং স্পেসের ভেতর দিয়ে। এই যে এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা রয়েছে। আপনাদেরকে দেখিয়েছি যে সামনে দুটি বারান্দা ছিল। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 14 ফিট এবং চওড়াতে রয়েছে 12 ফিট। আর এই বেডরুমে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এই টয়লেটটি লম্বাতে রয়েছে 9 ফিট, চওড়াতে রয়েছে 4 ফিট 6 ইঞ্চি। বাড়িটির বাঁ পাশের কোণারে আরেকটি বেডরুম রয়েছে সামনের দিকে। এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটিও লম্বাতে রয়েছে 14 ফিট, চওড়াতে রয়েছে 12 ফিট। আর এই বেডরুমে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এই টয়লেটটি হচ্ছে লম্বাতে রয়েছে 7 ফিট 6 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 4 ফিট 6 ইঞ্চি। এই বেডরুমটির সাথে একটি বারান্দা ছিল, আপনাদেরকে দেখিয়েছি। এবং এখানে আমরা যে ড্রয়িং স্পেসটি করেছি এই স্পেসটি কিন্তু অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে। এটি লম্বাতে রয়েছে প্রায় হচ্ছে 21 ফিট এবং চওড়াতে রয়েছে 16 ফিট 10 ইঞ্চি। আর এর সাথে যে একটি কমন টয়লেট রয়েছে এটি হচ্ছে এর ডান পাশেই। এই যে এই কমন টয়লেটটি, এখানে এই টয়লেটটিকে আমরা কমন করেছি। এটি লম্বাতে রয়েছে 9 ফিট এবং চওড়াতে রয়েছে 4 ফিট 7 ইঞ্চি। এবং এই টয়লেটের প্রবেশের ডোরটি হচ্ছে আমরা এই পাশ দিয়ে দিয়েছি। আর সামনে হচ্ছে সুন্দর করে আমরা একটা ডিজাইন করে দিয়েছি যেন ডাইনিং স্পেস থেকে এই কমন টয়লেটের ডোরটি সরাসরি না দেখা যায়। এরপরেই আমরা হচ্ছে পাবো সিঁড়ি। এই সিঁড়ির যে স্পেসটি রয়েছে এই স্পেসটিকে আমরা ওপেন রেখেছি বাড়ির সাথে। এই সিঁড়ির নিচে একটি ডোর রয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই ডোর দিয়ে হচ্ছে এই পাশ দিয়ে আপনারা বাড়ির ভিতর প্রবেশ করতে পারবেন এবং এই সিঁড়ির নিচে চাইলে খুব সুন্দর করে একটি বা দুটি মোটরসাইকেল আপনারা রাখতে পারবেন। আর এর অপোজিটেই এখানে হচ্ছে দুটি স্পেস রয়েছে। একটি হচ্ছে কমন স্পেস। এই স্পেসটি লম্বাতে হচ্ছে প্রায় 8 ফিটের মতো রয়েছে এবং চওড়াতে হচ্ছে 6 ফিট রয়েছে। আর এখানে আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা পূজা স্পেসটিকে একটু সেপারেট করে দিয়েছি। উনি সামনে হচ্ছে গ্লাস ডোর দিয়ে নিতে পারে অথবা ওপেনও রাখতে পারে। এই যে পূজা স্পেসটি রয়েছে এটি লম্বাতে রয়েছে 7 ফিট 11 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 5 ফিট। বাড়ির ভেতর দিকে পেছনের সাইডে হচ্ছে দুটি বেডরুম এবং হচ্ছে একটি কিচেন রয়েছে। আপনাদেরকে মাপগুলো দেখাচ্ছি। বাড়িটির বাঁ পাশে যে 4 নম্বর বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বাতে রয়েছে 12 ফিট এবং চওড়াতে রয়েছে 11 ফিট। এর সাথে যে কিচেনটি রয়েছে কিচেনটি লম্বাতে রয়েছে 12 ফিট 4 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 6 ফিট 10 ইঞ্চি। এরপরে বাড়িটির ডান পাশের পেছনের কর্নারে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে 3 নাম্বার বেডরুম। এই বেডরুমটি লম্বাতে রয়েছে 12 ফিট এবং চওড়াতে রয়েছে 11 ফিট। এই প্ল্যানটিতে আমরা সামনের যে দুটি মাস্টার বেডরুম রয়েছে এই দুটি বেডরুমকে আমরা বড় রেখেছি 14 ফিট বাই 12 ফিট এবং পেছনের দুটি বেডরুমকে একটু ছোট করা হয়েছে 12 ফিট বাই 11 ফিট। এর সাথে হচ্ছে আমরা ড্রয়িং ডাইনিং স্পেসটিকে একটু বেশি বড় এবং খোলামেলা রাখার চেষ্টা করেছি। এই ছিল হচ্ছে বাড়িটির পুরো ডিজাইন, ভেতরের এবং বাইরের। আপনাদেরকে বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে একটি ধারণা বা সঠিক তথ্য দিয়ে দিই, কারণ অনেকেই হচ্ছে ডিজাইনটি দেখে বাড়িটি নির্মাণ করার বা তৈরি করার পরিকল্পনা করবেন। সেক্ষেত্রে যদি বাজেটটি আপনাদের জানা থাকে তাহলে হচ্ছে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই বাড়িটি বর্তমান সময়ে ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক সেভাবে যদি হুবহু নির্মাণ করতে যান, যেমন এই যে ছাদের প্যারাপেট ওয়ালের মধ্যে লাইট সহ এই সিঁড়ি রুম সহ যদি সম্পূর্ণ আর কি আপনারা নির্মাণ করতে যান, ভেতরে বাইরে কালার, ফ্লোরের টাইলস, শুধুমাত্র এই ছাদে যে টাইলসটি রয়েছে এই টাইলসটি ছাড়া, তাহলে বর্তমান সময়ে প্রায় 40 থেকে 42 লক্ষ টাকার মতো খরচ লেগে যাবে। আপনার বাড়িটি তৈরি বা নির্মাণ করতে চাইলে এই ধরনের একটি বাজেট নিয়ে কাজ শুরু করবেন, তাহলে হচ্ছে খুব সুন্দরভাবে আপনারা বাড়িটি নির্মাণ কাজ শেষ করতে পারবেন। বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না বা হওয়ার কথা না। এই ছিল হচ্ছে এই ডিজাইনটি সব কিছু। আমি চেষ্টা করেছি ভিডিওটিতে আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।